হাই গো কায়ামন কইরা যাইবা না গো বেলা, বেলা সাটি পা আরা দিয়া গো।
নারে লুকাই লুকাই ডাকিতে লাগিল রে।
ওরে কালো কালো হইলা রে পতায় ডাকিতে না। আজকে আমার সেই দিন এসেছে। আমি তাদের প্রাসাদে গিয়েছিলাম একটি মাত্র পুষ্প নিতে, সে আমাকে পুষ্প দেয়নি, আমাকে ঘাট ধাক্কা দিয়ে তার প্রাসাদ থেকে বের করে দিয়েছে। তাই আমি ধ্যানের কন্যা ধ্যান যোগে জেনেছি ওই সাঁতালি পর্বত চাঁদ সদাগর গড়িয়েছে লোহার বাসর ঘর, আর সে বাসরে ঘুমিয়ে আছে চাঁদের শেষ বংশধর। আমি তার পঞ্চাশটা কেড়ে নেব এখন। এখন আমার সুযোগ এসেছে।
এক মিনিট। সম্মানিত সুধীবৃন্দ, আসলে আমি কেন ওঠা জানেন? কারণ সরাসরি পদ্মায় এসেছে লক্ষিন্দরকে ধ্বংস করতে, কিন্তু এর আগে এই লক্ষিন্দরকে ধ্বংস করার জন্য ওই বাসর ঘরে চলে যায়। ওই হাজারি সাপ ওই জালের মধ্যে গিয়ে বাইচা পড়ছে, বাইচা বইরা এখন আর ওই দিকেও যাইতে পারে না, এই দিকেও আসতে পারে না। তারপর করছে কি, ওইখানে সাপ বেড়াইয়া মইরা রয়েছে। তারপরে অন্তর ধ্যানে পদ্মা দেবী ধ্যান করিয়া দেখিল, এবার হাজারি সাপ ফান্দে বইরা গেল। হাজারি সাপের কাছে যাইয়ে বলতেছে, শোনো হাজারি সাপ, বলি যে তোমারে লক্ষিন্দরের জীবনাই না দেও আমার হাতে। হাজারি সাপ বলল, আমি পারলাম না মা, আমি তোমার কাছে ব্যর্থ। তাই তারপরে সাজিল সাপ নামেতে টক্কর, এক এক পাখি জমিন শুদ্ধায় এক একটা চক্কর। মানে এই টক্কর সাপ হইল তোরা সাপ। এই তোরা সাপেরে পাঠাই দিল, কিছু দূরে যাচ্ছে সাপ শুধু গমন, আজুপন্তের মাঝে যাইয়া দিচ্ছে দর্শন। আজুপন্তের মাঝে যাইয়া কোন কর্ম করিল, বেজি আর হুঙ্গুলের নারাই সম্মুখে পড়ে গেল। কচু পাতায় থুইয়া বিষ ওই নড়াই ছাড়াইতে গেল। এইদিকে বেজি আর হুঙ্গুল আইসা ওই বিষ নয়ে গেল গা। ফিরে আইসা দেখে যে ওর বিষ নাই। তারপরের থেকে দোরা সাহেবের বিষ আছে। কোন করি আমি লক্ষিন্দরের জীবন আনি। অন্তর ধ্যানে পদ্মা দেবী ধ্যান করিয়া দেখিল, আসিল শালা টইরা সাপ মিথ্যা কথা কইল, আসিলি তুই টইরা সাপ হইয়া যা, তুই মাইটা রাখাল গনে পাইলে তোর মাথায় মারবো খাইটা। এখানে দোরা সাপ আর মাইটা সাপ যে কোনো জায়গায় খালি মাইরা হালাই দেয়, উনার তো বিষ নাই। তারপরে সাজিল সাপ, তখন বলল পদ্মায় যে আমি কি করবো, এতগুলো সাপ পাঠাইলাম, কোনো সাপে কাজ হলো না, তাই এখন আমি কি করবো, এখন আমার করার কোনো উপায় নাই। তখন নেত্র দুবুনির কাছে গেছে বুদ্ধি আনার জন্য। নেত্র দুবুনি কইছে, তোর যে কালো লাগ আছে, তুই কালো লাগে রে স্মরণ কর, স্মরণ কইরা তারপরে চাম্পাইপুর নগরে পাঠাইয়ে দে, লক্ষিন্দরের জীবন আনতে পারবে। তখন পদ্মায় কালো কালো বইলা ডাকিতে নাগিল। ওই বাসর ঘরে যে সাপেরও কিন্তু অনেকটি গান আছে। এখন আমি শুইতে পারি? এখন তো এই পদ্মায়।
এখন আমার সেই কাজ করতে হবে। আমার যে হাতের আমার যে হাতের মুঠোতে আছে সেই কালো নাগ আমাকে ডাকতে হবে এবং কালো নাগকে এনে এই বাসর ঘরের ভিতরে ঢুকিয়ে তার জীবন কেড়ে নিতে হবে। ওরে কালো কালো কইলা রে পদ্মায় ডাকিতে এক ডাকো দুই ডাকি রে পদ্মায় তিন ডাকো, হাইরো ডাকের কালো কালো হাই গো মিষ্টানে সু।
সেইটা গো শুনিয়া কালো হাই গো ধীরে ধীরে, তারপরে সে কালো আমার হাই গো সামনে, ওরে কালো কালো বইলা রে পতায় ডাকিতে না। শোনো কালো নাগ, আমি তোমাকে ডেকেছি একটি কারণে।
কেন ডেকেছো তুমি?
আমি ডেকেছি জানো, ওই ওই চম্পাইপুর নগরের চাঁদ সদাগরের সঙ্গে আমার আড়ি আছে, আর সে আড়িতে চাঁদের বাসর ঘর বেঁধেছিল, আর সেই বাসর ঘরে তাদের শেষ বংশধর ঘুমিয়ে আছে। দেখতে পেরেছো তুমি?
হ্যাঁ, আমি দেখতে পেরেছি।
এ মুহূর্তে তোমাকে ওই ওই চাঁদের শেষ বংশধরের জীবন কেড়ে এনে আমার হাতে দিতে হবে।
না না, আমি এটা পারবো না।
এই কালো নাগ, তুমি যদি এই কাজটি করতে না পারো তাহলে তোমাকে গার গর্দানা আমি কেটে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করতেছি।
সাপে কানছে কানছে রে এ হইয়া হাই গো কতই সুখে সইত ও না গো বেলা, বেলা পতিব ও কেরিয়া গো। হাই গো কাল সকালে কাঁদবা ও না গো বেহুলা, বেহুলা মরা গো ও লইয়া গো।
হাই গো টাইনা টাইনা তুলবা আনা গো পতি, বেলা না দেখে আলো। হাই গো কায়ামু কইরা যাইবা না গো বেলা, বেলা সাটি পা আরা দিয়া গো। হাই গো চাটি পাড়ার লোকে না গো বলবে, বেলা কান্তাসু উহলে আরি গো। হাই গো কত নিদ্রা যাও গো বেলা, বেলা পতিবু বুকে নিয়া গো। হাই গো পৈতানের পাপে না গো বেলা, বেলা উঠে আনে উঠিল গো। সাপে কানতে কানতে রে এ হইয়া যারো হাই গো যাব শেষ কালো না রে পাগলা, জাগরে গর্জিয়া আয়ো দিও। আমি পারলাম না। কত সুখে শুইছ বেলা তুমি পতি বুকে নিয়া, আমি পারলাম না, তাই আমাকে তোমার স্বামীকে কেড়ে নিতে হলো। আমার স্বামীকে তো কেড়ে নিতে হলো তোমার স্বামীর পঞ্চায়েতটা এখন আমি কেড়ে নেব। ওরে বেলা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ও আমাকে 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 কিসের জন্য খাবার দিয়ে চলে গেল? ও আমি আমি যে আর ঠিক থাকতে পারছি না। ওগো ওগো বেহুলা, তুমি জাগো বেহুলা, আমি আমি যে আর ঠিক থাকতে পারছি না বেহুলা, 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 তুমি গুম হতে জাগো বেহুলা, আমি যে আর ঠিক থাকতে পারছি না বেহুলা। বেহুলা, আমি আমি যে তোমার সাথে কত কিছু করেছি বেহুলা, এ যে আমার সব অভিনয় বেহুলা, এই যে আমার মনের কথা না বেহুলা, তুমি বিশ্বাস করো বেহুলা, তুমি বিশ্বাস করো, আমাকে সাপে কামড় দিয়েছে। তুমি ঘুম হতে জাগো, ঘুম হতে জেগে তুমি একবার চেয়ে দেখো, তোমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তুমি তুমি কথা বলো বেহুলা, তুমি কথা বলো। I go কি কইলা না রে লুকাই লুকাই ডাকিতে হেলা গিল রে। ওরে তোমার স্বামী যাচ্ছে না গো চলে দিলা দুনিয়া রিয়া রে। বেহুলা, তুমি তুমি একবার জেগে দেখো বেহুলা। ওরে কত মুখ জাগলা না রে আমি মেইলা না পাইলা কেমন রে। উড়ি উইটা বসে পাওনা না রে কথা আমার পরাণ ওইরা শুনি।